এই দেখুন অবস্থা, পাখিতে টমেটো খেয়ে ফেলছে। তো ছাদ বাগান থেকে এই যে এই মূলাগুলো সংগ্রহ করলাম গাছ সহ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা দেখছেন গ্রীন ওয়েভ, আর সকাল সকাল আমরা চলে আসছি আমাদের ছাদ বাগান গ্রিন ওয়েভে কিছু সবজি হারভেস্টিং করতে। তো আসলে এবার আমাদের ছাদে বিপুল পরিমাণে সবজি হয়েছে, তো আমরা অল্প কিছু সবজি সংগ্রহ করব। তো সেই সংগ্রহটা আপনাদেরকে দেখাবো, কারণ আপনারা জানেন যে যারা নতুন ছাদ বাগানি আছে তারা এই ধরনের ভিডিও দেখলে অনেক ইন্সপায়ার হয়। সো তাদের উদ্দেশ্যে আমাদের ভিডিওটা করা। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমরা প্রথমেই আমাদের এই ছাদ বাগানে চাষ করা এই যে ছোটো ক্যারেটে টমেটো চাষ করেছিলাম, এখানে গাছ আছে পাঁচটা অলরেডি, কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো টমেটো ধরছে। এখান থেকে আমরা টমেটো হারভেস্ট করব। এই দেখুন অবস্থা, পাখিতে টমেটো খেয়ে ফেলছে, পাখিতে টমেটো খেয়ে ফেলছে। এটাও আমরা পেড়ে নিচ্ছি। আচ্ছা, এরপরে আমরা এই যে এই গাছটাতে অনেক টমেটো ধরছে, তো যেহেতু পাখিতে টমেটো নষ্ট করে ফেলছে এই জন্য আমরা কিন্তু আর গাছ রাখবো না এগুলা। এটাও পেড়ে নিব, না এটা থাক, এটা কালকে পাড়বো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ক্যারেটে চাষ করেছিলাম, প্রচুর পরিমাণে টমেটো আসছে। এই পাশেও আছে পাঁচটা গাছে। জাতের নাম বলে দিচ্ছি, আপনারা জাতটা ট্রাই করতে পারেন, বাহুবলী জাত। তো আমরা তিনটা টমেটো সংগ্রহ করলাম, খুব বেশি না। আচ্ছা, এরপরে এরপরে এখানে ক্যাপসিকাম আছে, ধনিয়া পাতা প্রচুর পরিমাণে ধরছে। আবার আমরা একটু মূলা সংগ্রহ করি, তারপরে অন্য অন্য সবজি নিব। আমরা কিছু মূলা হারভেস্টিং করব এখন। এই যে মূলা গাছের অবস্থা দেখছেন, ফুল হয়ে গেছে। আমরা আজকের মূলা টোটাল রাখবো না, সব মূলা হারভেস্টিং করে ফেলবো। মূলা হচ্ছে ফুল হয়ে গেছে, মানে আরো আগে মূলা তোলার দরকার ছিল। আর এই যে বীজ হয়ে গেছে, মূলার বীজ যারা দেখেননি, এই যে সরিষার মতন এভাবেই ফুল হয়, বাট এটার ফুল সাদা। আর এই যে ফলগুলো হয়েছে এর মধ্যে বীজ হয়, এই বীজগুলো দিয়ে আবার মূলার গাছ করা যাবে। আমরা আসলে শুধুমাত্র এখন মূলাই হারভেস্টিং করব।
এই যে দেখুন, এক এক সাথে তিনটা চারটা করে মূলা আমি তুলতেছি। আমি এই ক্যারেটের সব মূলা তুলে ফেলবো আজকে। তো ছাদ বাগান থেকে এই যে এই মূলাগুলো সংগ্রহ করলাম গাছ সহ। মূলা গাছ এত বড় হয় আপনারা কি কখনো দেখছেন? দেখুন কত বড় বড় গাছ। তো মূলা আর টমেটো সংগ্রহ করলাম। এবার একটা জিনিস দেখাই, আমাদের লাউ গাছে দেখুন কত সুন্দরভাবে লাউ বেড়ে উঠছে, আর গাছটা অনেক বড়। আর এই পাশে আরো লাউ আছে, ওইগুলো এই যে ওই যে ওই পাশে লাউ আছে। এই যে দেখুন পেঁয়াজ গাছগুলো কত বড় হচ্ছে, আর তার মধ্যে ধনিয়া পাতা। আসলে ধনিয়া পাতা এবার যেখানে যেখানে লাগিয়েছি সেখানেই ভালো হয়েছে। তো আমরা এখান থেকে কিছু ধনিয়া পাতা হারভেস্টিং করে নিচ্ছি, এগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে। বিসমিল্লাহ। ধনিয়া পাতা তোলার সময় একটু অল্প অল্প করে তোলার চেষ্টা করবেন, নাহলে আসলে গোড়া সহ উঠে আসবে। এই যে দেখছেন এর যে শিকড়, এই যে ধনিয়া পাতা কি পরিমাণে শিকড় হয়েছে। আমরা এখানে রেখে দিই। ধনিয়া পাতা চাষ করেছিলাম এই যে পরিত্যক্ত ক্যারেটে। ধনিয়া পাতাগুলো প্রায় এই যে আমার হাতের এক বিঘেত মতন লম্বা হয়েছে এবং পাতাগুলো কত সুন্দর সতেজ দেখছেন। আসলে খেয়ে শেষ করা যাচ্ছে না। যেখানে ধনিয়া পাতার বীজ ছিটিয়েছি এবার সেখানে খুব <clears throat> ভালো ধনিয়া পাতা হয়েছে। বাঁধাকপি কিছু কিছু হারভেস্টিং করেছিলাম, আর কিছু খাওয়ার মতন এখনও হয়নি, যার ফলে আমরা এই যে এটা মোটামুটি আর দশ দিনের মধ্যে তোলা যাবে, এই চারটায় দশ দিনের মধ্যে তোলা যাবে। দেখুন এইগুলা আমরা এই যে ক্যারেটে বাঁধাকপি চাষ করেছিলাম, এই পাশেও কিন্তু কিছু বাঁধাকপি আছে। অলরেডি আমরা এখান থেকে দুইটা হারভেস্ট করেছি, আর এটা দুই একদিনের মধ্যে তোলা যাবে এইগুলাও। তো আসলে প্রাকৃতিক উপায়ে চাষ করেছি, রাসায়নিক সার বাদে। এই যে এখানেও ছোট এই যে বোতলে লাগানো, প্লাস্টিকের বোতলে লাগানো, এখানেও বাঁধাকপি ফুলকপি এগুলাও বড় হচ্ছে। তো আমার বেশি ভালো লাগছে টমেটো গাছটা, দেখেন কি অবস্থা, কি পরিমাণে টমেটো ধরছে। আবার এই পাশে হচ্ছে এই যে শীতকালে যদিও বা করলার আগ্রহ কম থাকে সবার, তারপরেও করলা কিন্তু হচ্ছে, হ্যাঁ প্রচুর পরিমাণে। এই যে মাশাআল্লাহ, এই পাতাটা পোকা লাগা শুরু করছে, এই জন্য পাতাটা তুলে দিতে হবে, নাহলে অন্য পাকা পাতা পোকার আক্রমণে বেড়ে যাবে। তো শীতকালেও করলা চাষ করেছি, অনেক ঝোপালো গাছটা। এরপরে লাউ গাছ আছে এখানে। তো আমরা এখন ভিউয়ার্স কিছু পালং শাক সংগ্রহ করব। এটা হচ্ছে আমাদের পালং শাকের গাছ।
দেখুন শিকড় সহ উঠে চলে আসছে। এটা হচ্ছে পালং শাক। আমরা এই ক্যারেটের পুরো পালং শাকটা আজকে আমরা হারভেস্টিং করে নিব। আবার এখানে বিট কপি আছে, বিট কপির গোড়ায়ও কিন্তু আমরা ধনিয়া পাতা দিয়েছি। এই যে ভিউয়ার্স, বিট কপি দেখতে পাচ্ছেন। তো আজকের সকালটা ছিল কিছু সবজি হারভেস্টিংয়ের সকাল, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। স্পেশালি এই হারভেস্টিংয়ের ভিডিওটা দেখানোই ছিল আপনাদের উদ্দেশ্যে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।